সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে আতঙ্কের নিশির নতুন একটি এপিসোডে। আমি আছি আপনাদের সাথে Rupok Ahmed. অ্যান্ড আমার কিছুটা ঠান্ডা লেগেছে, তাই আমার গলার কিছুটা অবস্থা খারাপ। সরি ফর the inconvenience, ভয়েসের এরকম খারাপ অবস্থার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে হচ্ছে আমি একটা পাকিস্তানি ভাইয়ের গল্প শেয়ার করব, যিনি বেসিক্যালি বাঙালি কিন্তু এখন পাকিস্তানে থাকছেন। 1971 সালে যুদ্ধের সময় অনেক বাঙালি আছে যারা পাকিস্তানে চলে গিয়েছিল অথবা আগে থেকেই পাকিস্তানে থাকে এবং তারা এখন পাকিস্তানের নাগরিক। তাদের মাঝখানে একজন হচ্ছে আমাকে এই ঘটনাটা লিখে পাঠিয়েছে। আমার এই জিনিসটা জেনে খুবই ভালো লাগলো যে আমার গল্পগুলো এখন পাকিস্তানে অনেকে শুনে। যাই হোক, thank you so much Pakistan থেকে আমার ঘটনাগুলো শোনার জন্য এবং আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন এবং আমার ঘটনাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করতে বলবেন। যাই হোক, সেই ভাই যার নাম হচ্ছে জায়ান, উনি এখন পাকিস্তানের বাসিন্দা, কিন্তু উনি ঘটনাটা হচ্ছে আমাকে বাংলায় লিখে পাঠিয়েছেন। এবং এই ঘটনাটি তার হচ্ছে তার দাদার সাথে ঘটা এবং তিনি আমাকে যেভাবে লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই পড়ছি।
আতঙ্কের নিশি, এখানে তাই শোনানো হয় যা সত্যি সত্যি ঘটে।
হ্যালো রূপক ভাইয়া, হ্যালো, কী অবস্থা, কেমন আছেন? আপনার স্টোরি আজকে শেয়ার করা হচ্ছে, আপনাকে মেসেজ অথবা ইমেল করে জানিয়ে দেওয়া হবে যে আপনার স্টোরি আজকের এপিসোডে যাচ্ছে। যাই হোক, তাহলে ঘটনায় যাওয়া যাক। উনি যেভাবে লিখেছেন সেভাবেই পড়ছি। হ্যালো রূপক ভাইয়া, কেমন আছেন? এই তো চলছে। আমি আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব যেটা আমার দাদার সাথে ঘটা। এবং আমার দাদা যখন বাংলাদেশে থাকতেন, বাংলাদেশের একটা গ্রামে থাকতেন, এবং তিনি যেভাবে হচ্ছে স্টোরিটা আমাকে বলেছেন, ন্যারেট করেছেন, আমি ঠিক সেভাবেই হচ্ছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি বলছি আমার দাদার ভাষায়। আমি তখন একজন টকবগে যুবক, তখন অবধি আমার বিয়ে হয়নি। গ্রামের নামটা আমি সঙ্গত কারণে উল্লেখ করছি না, কিন্তু এটি বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ার বর্ডারের আশেপাশেই হবে, যা সেটুক বললাম। আমার বাড়িতে আমি, আমার মা ও আমার বোন থাকতাম। আমার বাবা আরও অনেক আগেই চলে গেছেন না ফেরার দেশে। ঘটনাটা শুরু হয় আমার 18 বছর পূর্ণ হবার পরে রাতে যখন তালের রস চুরি করতে যেতাম, ঠিক তারপর থেকেই।
মুরব্বীরা বারবার বারণ করার পরেও এই তালের রস বন্ধুরা মিলে চুরি করে খাওয়ার নেশাটা ছাড়তে পারছিলাম না। স্বাভাবিকভাবেই গ্রামের বাড়িতে শীতের দিনে চালের ঘরে প্রচণ্ড ঠান্ডা পড়ে, আমার ঘরেও পড়তো। কিন্তু এই বছর কেন যেন পুরো বাড়িতে ঠান্ডা প্রচুর পরিমাণে পড়লেও আমার ঘর যেন কেন ভয়াবহ রকমের গরম থাকতো। এমন পরিমাণে গরম যে ডিসেম্বরের কনকনে শীতে আমার ঘরে বসে আমি রীতিমতো ঘামছি। বিষয়টা আমার মাকে বললে তিনি আমার কথাগুলো তেমন একটা আমলে নেয়নি। আমি ওর কথাটা তেমন আগে বাড়াইনি এবং গায়েও লাগাইনি। কিন্তু বিশ্বাস করেন ভাই, এটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। প্রতিদিন রাতের মতো আজকে রাতে প্রায় 12টা অবধি হবে। বন্ধুদের সাথে সারা গ্রাম ঘুরপাক খেয়ে ঘরে ফিরে মার কাছে উদুম বকানি খেলাম। রেগে মেগে রাতে খাবার খাবো না, না খেয়ে ঘুমাতে চলে গেলাম। ঘরে ঢুকতেই সেই বিছড়ি একটা গরম, দুই তিনটা গালাগাল এই গরমকেও দিলাম। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মাঝে প্রায় প্রচণ্ড প্রসাবের চাপে আমাকে ঘুম থেকে উঠতে হতো। সেদিন রাতেও তেমনই হলো। কিন্তু ঘুম থেকে আমি সবসময় কুপির মৃদু মৃদু আলোতে যা দেখি তার থেকে কিছুটা ভিন্ন দেখলাম আজ। আমি দেখলাম আমার বিছানার পাশে 6 থেকে 7 বছরের একটা মেয়ে উপুড় হয়ে বসে কিছু একটা বিড়বিড় করে বলছে। কথাগুলো কিছুটা এমন ছিল।
আমাকে বিয়ে দাও, আমি সংসার করব, স্বামীর সুখ লাগবে আমার।
আমি ভাবলাম হয়তো আমার ছোট বোন রাবেয়া হবে। আমি তাকে এক ঝাড় দিয়ে বললাম, উফ, বয়স হয়নি ধান কাটার, আসছে সংসার করবে, বেরো হয় এখান থেকে। এই বলেই আমি ঘর থেকে বেরিয়ে ওয়াশরুমের দিকে গেলাম। ঘরে এসে দেখি রাবেয়া নেই। আমি মনে মনে ভাবলাম, যাকগে, ইচ্ছা মতো ঝাড় দিলাম আজ। এই বলে আমি আবারও ঘুমিয়ে পড়ি। কিন্তু কিছুক্ষণ পর আমার আবার ঘুম ভাঙে, ঠিক সেই আগের শব্দেই।
আমাকে বিয়ে দাও, আমি সংসার করব, স্বামীর সুখ লাগবে আমার।
আমি রেগে গিয়ে যেই বলবো, রাবেয়া তুই আবার আসছিস, তখন ঘরের কোণে যা দেখা গেল সেটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল। এ তো রাবেয়া না, একই রকম দেখতে অগণিত মেয়ে আমার ঘরে ঠিক সেভাবেই উপুড় হয়ে বসে আছে এবং বিড়বিড় করে বলছে।
আমারে বিয়ে দাও, আমি সংসার করব, স্বামীর সুখ লাগতো আমার।
এটা দেখে আমি রীতিমতো ভয়ে চিৎকার করে উঠি এবং এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে উঠানে এসে পড়ি। তখনও আমি উঠান থেকে ঘরের ভিতরে সেই মেয়েগুলোকে দেখতে পাচ্ছিলাম। এরপর আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে তখন আমি দেখি আমার মা বোন সহ আশেপাশের বাড়ির লোকজন আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে এবং আমাকে জিজ্ঞাসা করছে আমি এমন কি দেখেছি যে এতটা ভয় পেয়েছি। আমি তখন সব ঘটনা খুলে বললাম। পাশের মসজিদের ইমামকে ডেকে এনে আমাকে ঝাড়ফুঁক করানো হলো। এরপর আমার সাথে এমন ঘটনা আর কখনোই হয়নি। কিন্তু সেই ইমাম আমাকে বলেছিলেন যে আমার সাথে এমন একটা ঘটনা কেন ঘটল। জি হ্যাঁ, ঘটনা কিন্তু এখানেই শেষ না। মনে আছে আমি বলেছিলাম এই ঘটনা আমার সাথে ঘটেছিল আমার 18 বছর পূর্ণ হবার পরেই এবং আমার রাতের বেলা তালের রস চুরি করে খাওয়ার নেশা ছিল।
কি মিল আছে এগুলোর মধ্যে এবং কি মিল খুঁজে পাওয়া যায় এই ঘটনার সাথে? বলছি, অবশ্যই কানেকশন আছে। সেদিন ভরা পূর্ণিমার রাত ছিল। আমি আর আমার বন্ধু রাশেদ প্রায় তালের রস চুরি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়তাম গ্রাম থেকে অন্য গ্রামে। সেদিন রাতে গ্রামের এলোমেলো পথ ধরে হেঁটে বেরোচ্ছিলাম। হঠাৎ করে কেন যেন গা হিম হিম করছিল। আমার বন্ধু বলল, আজ না হয় চলে যাই, পরিবেশটা কেন জানি ভালো মনে হচ্ছে না। আমি বললাম, ধুর, সাহস রাখ, কিচ্ছু হবে না। ওই যে দেখ, সামনে তাল গাছে বড় বড় হাঁড়িতে রস জমেছে বোধ হয়, চল নামিয়ে খাই। রাশেদ বলল, চল চল, আমি নিচে দাঁড়াচ্ছি, তুই গাছে ওঠ। আমিও হুড় হুড় করে গাছে উঠে গেলাম। তালের রস নামিয়ে খেয়ে একদম শেষ করে দিলাম। কিন্তু বিপদটা তখন বাঁধল যখন আমার খুব প্রস্রাবের চাপ ধরল এবং আমি বোকা সেই তাল গাছের নিচেই কাজটা সেরে ফেললাম। কিন্তু এটাই ছিল আমার লাইফের সব থেকে বড় ভুল, কারণ সেই তাল গাছের উপরে থাকতো একসাথে 400 নারী জিন এবং সবগুলোই একে অপরের সাথে কানেক্টেড, এবং তাদের মধ্যে ছিল একজন কুমারী জিন যার কিনা বিয়ের বয়স হয়েছে। অ্যান্ড সেই কুমারী জিন আমার ঘরে এসে সেই কথাগুলো বলছিল। এই কথা শুনে তো আমার মায়ের মাথায় হাত। এরপর সেই হুজুর আমাকে একটি গা বন্ধের তাবিজ দিয়ে যায় এবং এরপর থেকে আমার সাথে এমন কিছুই আর ঘটেনি। ওরে বাপরে, একসাথে 400 নারী জিন শুনেই তো আমার গা হিম হিম করছে। খুব ভয়ঙ্কর একটি ঘটনা ছিল এবং এটা পড়ার সময় আমি সেই গ্রামের সেই ঘর, সেই এনভায়রনমেন্টটাতে চলে গিয়েছিলাম। একদম ইমাজিনারি ছিল জিনিসগুলো। Thank you so much Zayan ভাইয়া এমন একটা সুন্দর ঘটনা আমাদেরকে পাঠানোর জন্য। এবং আপনাদের কাছে এমন কোনো গল্প থাকলে অবশ্যই আমাদের ইমেল করে পাঠাবেন। ইমেল, কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার গলার অবস্থাও ভালো না। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।